আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি লিখে দেবে তোমাদের একজন সহপাঠী খাদিজা। খাদিজা, তুমি বোর্ডে চলে যাও। সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। হ্যাঁ বা হ্যাঁ, 3-এর সাথে 2 যোগ করলে কত হয় এবার লিখো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, 5, গুড। 7, এই তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, 5টি একটু সুন্দর করে লিখো তো খাদিজা, একটু সুন্দর করে লিখো। 5টি ওইটা মুছে নাও। হ্যাঁ, মুছে নাও। হ্যাঁ, ধন্যবাদ। সবাই লক্ষ্য করো ওর দিকে, সবাই লক্ষ্য করো। 5, হ্যাঁ, গুড। সে লিখে দিয়েছে 3-এর সাথে 2 যোগ করলে 5 হয়। এবার 3-এর সাথে 4 যোগ করলে 7 হয়। এবার 7 আর 5 যোগ করলে 12 হয়। হয়েছে, সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও, সবাই জোরে করে, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ খাদিজা। ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এটি অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো। হ্যাঁ হ্যাঁ, টান দেওয়া লাগবে না, এবার গনে গনে বসে, হ্যাঁ, হিসাব করে করে বসিয়ে দাও। হ্যাঁ, এরকম গনে গনে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, কত হয় সবাই লক্ষ্য করো, কত হয় সে বসিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, সে গুনে গুনে বসাবে। হ্যাঁ, কথা বলবা না। সবাই লক্ষ্য করো সে কিভাবে বসাচ্ছে, তোমরা শিখে নিবা। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, গুড বয়। এবার 7 আর 9 যোগ করলে কত হয়? হ্যাঁ, বসিয়ে দেখাবে তোমাদের উদ্দেশ্যে সবাইকে। হ্যাঁ, 7-এর সাথে 9 যোগ করলে কত হয়? 16। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও, তাওহিদের জন্য জোরে করে। তার ধন্যবাদ তোমাকে তাওহিদ, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী খাদিজা। খাদিজা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই লক্ষ্য করো সে কিভাবে লিখতেছে। হ্যাঁ, 6 আর 4 কত? হ্যাঁ, ধন্যবাদ। এই তো হয়েছে, ধন্যবাদ। ওয়াও, 19 হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখি এদিকে যাও তো খাদিজা। হ্যাঁ, তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। অনেক অনেক সুন্দর হয়েছে খাদিজা, তোমাকে মেনি মেনি thank you. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো। গো 12, এই তো অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। Thank you. জায়গায় চলে আসো এবার উমর বিন আলী। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও।
সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, সবাই লক্ষ্য। নয় সুন্দর করে লিখো একটু তাওহিদ। হ্যাঁ। হ্যাঁ, নয় এবার আটে কত হয় লেখো। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই হাততালি দাও তো, সবাই জোরে করে হাততালি, জোরে জোরে, আরো জোরে করে হাততালি দাও। ওকে, ধন্যবাদ তাওহিদ, চলে আসো জায়গায়। হ্যাঁ।